নমস্কার বন্ধুরা, painkiller r j medicine review চ্যানেলে আমি আর জে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Aknaybar সাবান নিয়ে। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ রয়েছে, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বেশিরভাগ সময় দেখা যায় ব্রণর জন্য বা ব্রণকে সারাতে আমরা ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো একটি সাবান যেটি ব্রণকে ভালো করে, যার নাম Aknaybar। আজকে আমরা আলোচনা করব এই অ্যাকনিবারের সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই এই Aknaybar সাবানটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই Aknaybar সাবানটি ম্যানুফ্যাকচার করছে Anuspa heritage product private limited. এই Aknaybar সাবানটি মার্কেটিং করছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল, যার দাম রয়েছে 271 টাকা 50 পয়সা। এর মধ্যে কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে বেনজল পারক্সাইড, গ্লিসারিনের মতো উপাদান রয়েছে, যা আপনার ব্রণকে খুব তাড়াতাড়ি ভালো করবে। এটা তো গেল ব্রণর সমস্যা। আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, এই Aknaybar সোপটি ব্রণ ছাড়া আর কি কি সমস্যায় ব্যবহার করা যেতে পারে? হ্যাঁ, আরও একটি সমস্যায় এই Aknaybar সোপটি খুব ভালো কাজ করে। সেই সমস্যাটি হলো পিঠের মধ্যে অনেক সময় গোটা উঠতে দেখা যায়, আর এরকম সময় Aknaybar soap স্নানের সময় ব্যবহার করলে খুব ভালো উপকার পাওয়া যায়। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।